আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি প্রতিনিয়তই যে ধরনের কৃষিভিত্তিক ভিডিও আপনাদের দেখাই সেই ধরনের আজকে একটা কৃষি প্রজেক্টে আমি এসেছি আপনাদেরকে সেই কৃষি প্রজেক্টের বিভিন্ন রকম দিক তুলে ধরার জন্য। তো আমি আজকে একটা পেঁপের জমিতে এসেছি, বিশাল একটা পেঁপের বাগান সেখানে করা হয়েছে। বর্তমান সময় বাণিজ্যিকভাবে পেঁপের মোটামুটি যে গড় দাম, সেই অনুযায়ী মোটামুটি একটা লাভজনক অবস্থায় এবং চাষ কৃষক অনেকটা খুশি তার চাষাবাদে। তিনি যে ধরনের চাষ করেছেন তাতে ব্যাপক ফলন হয়েছে, তার আশানো আশার চেয়েও অনেক ব্যাপক ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আপনাদেরকে এই বাগানের মোটামুটি বেশ কিছু পেঁপে চাষ আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন আসলে কি পরিমাণ পেঁপের ফলন হয়েছে। তো কৃষক তার এই পেঁপে বাগানের যে ফলন, সেই ফলনে অনেকটাই খুশি। আমি তার সাথে কথা বলে জেনেছি যে বর্তমান সময়ে পেঁপের যে বাহ্যিক চাহিদা তাতে মোটামুটি দুইশো বিশ তিরিশ এরকম মন, সরি চারশো দশ বিশ এরকম মন। তো তাতে অ্যাভারেজে প্রায় দশ টাকা যদি আমরা পাইকারি দরে কিনতে যাই, সেটা সেখানে দশ টাকা কেজি দরে পেঁপে পাইকারি কেনা পড়ে। এবং যারা খুচরা বিক্রেতা আছেন তারা খুচরা বিক্রি করার জন্য এখানে অবশ্যই তাদের মুনাফা যোগ করে তাদের ট্রাভেলিং কস্ট, তাদের যে কস্ট আছে ট্রান্সপোর্টিং যে কস্টটা, সেই কস্ট অ্যাড করার পর সেখানে মুনাফা যোগ করে তারা নির্ধারণ করে দাম। সেক্ষেত্রে অনেকেই পনেরো টাকা বা বিশ টাকা এরকম খুচরা দরে কেজিতে বিক্রি হয়। ব্যাপক ফলন হয়েছে এবং যেহেতু মোটামুটি ছয় মাস ভিত্তিক একটা পেঁপের ফলন পাওয়া যায়, একটা পেঁপে চারা রোপণ থেকে শুরু করে বৃদ্ধি হইতে এবং পূর্ণাঙ্গ ফল আসতে প্রায় ছয় মাসের মতো সময় লাগে, অ্যাভারেজে আর কি সাড়ে চার পাঁচ মাসের মতো। তো এই সময়ের পর তারা পরবর্তী প্রায় ছয় মাসের মতো ফলন পেতে পারে একটা গাছ থেকে। তো সেই ধারাবাহিকতা এবং তাদের সেই আয় ব্যয়ের সিস্টেম অনুযায়ী আমি দেখতে পাচ্ছি যে কৃষকের যে চাষের যে ব্যয়, সেখান থেকে মোটামুটি ফর্টি পার্সেন্টের বেশি তিনি মুনাফা করতে পারবেন।
তো আমি আপনাদেরকে অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। এই পেঁপে বাগানের চাষের প্রথম স্টেপ থেকে মাঝে এবং চূড়ান্ত পর্যায়ে আমি তিনটি ভিডিও তৈরি করে আমার এই পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওগুলো কেমন হয় এবং আপনাদেরকে কেমন লাগে সে বিষয়ে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আশা করব। এবং আমার পেজটিকে সবাই লাইক ফলো দিবেন, কমেন্টস করবেন, যাহাতে আমার কন্টেন্ট ক্রিয়েটরের যে জার্নিটা আমি দ্রুততার সাথে সফল করতে পারি। সবাই যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন, আমি আসলে সামনে এগোতে পারবো না। আপনাদেরকে উদ্দেশ্য করে আমার পথ চলা, তাই অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের আমি দেখা দিচ্ছি, দেখেন অনেক সুন্দর লাগে। আসলে আমি বাগানে এসেছি, বাগান ঘুরে ঘুরে দেখছি কীরকম অভিজ্ঞতা এবং কীরকম যে অনুভূতি আমার, আপনারা আসলে একেবারেই প্রত্যক্ষভাবে না আসলে বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।